সব নায়িকার গল্প আলোর ঝলকানিতে শুরু হয় না, কিছু নায়িকার জন্ম হয় বালতির শব্দে, টপ টপ করে পড়া বৃষ্টির ফোঁটার মধ্যেই। ঈশানী চট্টোপাধ্যায় আজকের পরিণীতা, কিন্তু এক সময় তার নিজের ঘরটাই ছিল বৃষ্টির বিরুদ্ধে যুদ্ধক্ষেত্র। ঘর বানানোর সামর্থ্য ছিল না, চারিদিকে বালতি পেতে রাখতে হতো। এই কথাটা তিনি ভেঙে পড়া গলায় বললেও চোখে ছিল ভয় নয়, ধীরতা। বাবা ছোটবেলায় মারা যান, মা সেলাই করে সংসার চালিয়েছেন। পকেটে টাকা নেই, কিন্তু মাথা উঁচু রাখার শিক্ষা ছিল বাবা মার থেকে পাওয়া। সেই সাহসী আজ তাকে এনে দিয়েছে জি বাংলার সবচেয়ে জনপ্রিয় নতুন মুখের জায়গা। আজ তার মুখে শুধু একটাই কথা, আমার মা স্বপ্ন দেখত আর আমি সেটা বাস্তব করেছি। হ্যাঁ, এটাই রিয়েল পরিণীতা, যিনি কাগজে কলম নয়, বাস্তবে নিজের পরিণতি বদলে দিয়েছেন নিজের লড়াই লড়াইয়ের জোরে। তো বন্ধুরা, পরিণীতার বাস্তব কাহিনী শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।